মা দুর্গার টান এক অমোঘ টান। এই টানকে উপেক্ষা করতে পারে না বাঙালি। যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, মায়ের মুখটা কি না দেখলে একবার হয়? বছরের এই কয়েকটা দিনই তো তার সন্তানদের নিয়ে আসেন। আপামর বাঙালি চাতক পাখির মতো মাকে একটু দেখবে, প্রণাম করবে, তার আশীর্বাদ গ্রহণ করবে, তার জন্যই বছরভর অপেক্ষা করে থাকেন।
দাও না বাইক দাও না।
তাই সব দুর্যোগ মাথায় নিয়ে মঙ্গলবার লেকটাউন শ্রীভূমি মণ্ডপে কোমর জল পেরিয়ে দর্শনার্থীদের দেখা পাওয়া গেল। অবিচল মুখে দর্শনার্থীরা ঠাকুর দেখতে এসেছিলেন। তাদের কথায় তারা মা দুর্গার দর্শন করবেনই, তার জন্য কোনো দুর্যোগই তাদের বাধা হয়ে দাঁড়াতে পারবে না।
রানাঘাট থেকে।
আচ্ছা, এই যে বৃষ্টি, চারদিকে রাতভর বৃষ্টি হয়েছে, কেমন জল রয়েছে কি দেখছেন?
হ্যাঁ, এই প্রথম এরম অনুভূতি হলো, এরম জলে ভিজে ভিজে এক হাঁটু জলে দাঁড়িয়ে ঠাকুর দেখা আলাদা। মানে উল্টোডাঙা থেকে পুরো আমরা এই শ্রীভূমি হেঁটে আসলাম, পুরো এক হাঁটু জল।
উল্টোডাঙা স্টেশন থেকে
পুরো, হ্যাঁ, বাইরেটা বেরিয়ে এসে পুরো একদম এক হাঁটু জল, পুরো ওখান থেকে পুরো একদম এই শ্রীভূমি পর্যন্ত পুরো জল, একদম বাস অটো বন্ধ, চলছে না কিছু, তাই জলে।
এই যে ট্রেনে করে এসেছেন, কোথাও কোনো প্রবলেম হচ্ছে?
না, মানে একটু লেটে চলছে ট্রেন এই আর কি। তবে সকালের দিকে প্রবলেম ছিল ট্রেনের, তবে আমরা 8টার পর এসেছি তো অতটা প্রবলেম নেই, এখন ঠিক হয়ে গেছে, তবে লেটে চলছে ট্রেন।
এরপরে কোথায় যাওয়ার প্ল্যান আছে শ্রীভূমিতে?
এরপর এখন দেখি, এখন শিয়ালদা যদি যেতে পারি, না হলে তারপরে আবার বাড়িও তো ফিরতে হবে, ট্রেন যদি অবরোধ হয়ে যায় বাড়ি ফিরে যেতে হবে তো, অত দূর বাড়ি।
মহালয়ার পরে দুদিনের মাথা দর্শনার্থীদের উন্মাদনা এই পর্যায়ে পৌঁছেছে। এখনো সপ্তমী অনেক দূরে, তখন এই উন্মাদনার বাঁধ যে পুরোপুরি ভেঙে যাবে তা বলাই বাহুল্য।